আপন কিডস অ্যান্ড অ্যাডভান্স স্পোকেনের আয়োজনে ইংরেজি বর্ণাক্ষরে শুদ্ধ বানান প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। ১৩ জানুয়ারি সোমবার বিকেলে চাঁদপুর শহরের রোটারি ভবন মিলনায়তনে এই আয়োজন অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে বিজয়ী শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট এবং সম্মাননা তুলে দেন চাঁদপুরের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আরশাদ উদ্দিন। আপন কিডস অ্যান্ড অ্যাডভান্স স্পোকেনের প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট রোটারিয়ান ডাক্তার রাশেদা আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আপন সংগঠনের উপদেষ্টা জিতু মিয়া ব্যাপারী, রোটারিয়ান ডাক্তার মাসুদ হাসান, আপনের সহসভাপতি রোটারিয়ান ডাক্তার আশরাফুল আরিফ, চাঁদপুর ল্যাবরেটরি স্কুলের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ মৃণালকান্তি দাস, আপনের সাধারণ সম্পাদক আশিক বিন রহিম, যুগ্ম সাধারণ সম্পাদক সিত্তুল মুনা চৈতি সহ অন্যান্য অতিথিবৃন্দ। চাঁদপুরে প্রথমবারের মতো আয়োজিত ইংরেজি বর্ণাক্ষরে এই শুদ্ধ বানান প্রতিযোগিতায় চাঁদপুর জেলার সকল উপজেলা থেকে প্রায় ৭ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে।
উদ্দেশ্যে আমি দুইটা কথা বলবো। তোমরা যারা আজকে স্পেলিং বি কম্পিটিশনে বিজয়ী হয়েছো, যারা ক্রেস্ট পেয়ে আপন প্রতিষ্ঠান থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের বাচ্চাদের মধ্যে একটা সুস্থ প্রতিযোগিতার মনোভাব গড়ে তোলার জন্য, যে প্রতিযোগিতার মাধ্যমে আমাদের চাঁদপুরের সন্তানরা ভবিষ্যতে জাতীয়ভাবে, আন্তর্জাতিকভাবে তারা পরিচিতি পাবে। যেহেতু আমাদের ইংরেজি ভাষাটা আমাদের মাতৃভাষা না হলেও এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা একটা আন্তর্জাতিক ভাষা। আমাদেরকে এটা পড়াশোনার ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, বিভিন্ন ক্ষেত্রে এটা আমাদের জানতেই হবে। এই প্রয়াসটার পিছনে আমাদের প্রতিষ্ঠান আপন যে ভূমিকা রাখছে, তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
সময়ের মূল্যের প্রতি সম্মান দেখাতে গিয়ে সেজন্য আমি শুরুতেই তাদের কাছে অ্যাপোলজি চেয়ে নিচ্ছি। সাথে আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাই আমাদের।